কয়েকটা দিন অসুস্থ থাকার কারণে আমি আমার ঘরের কোনো কাজই করতে পারিনি। দেখুন সব কিছু কেমন এলোমেলো হয়ে আছে, মানে কোনো রকমে রান্না করেছি, খেয়েছি, এই আর কি। তো আজ একটু আমার ছোট্ট কিচেনটা ক্লিন করব। দেখতেই পাচ্ছেন কিচেনের অবস্থা একদম নাজেহাল অবস্থা। তো যাই হোক, শুরু করি, দেখি কতটুকু ক্লিন করতে পারি আর কি।
তো এই তো অনেকটা সময় কাজ করার পর আমি আমার কিচেনটার এই রূপ দিতে পারলাম। আসলে কয়দিন এতটাই অসুস্থ ছিলাম যে কিছুই করতে পারছিলাম না। বেশিরভাগ সময় বাইরে থেকেই খাবার কিনে এনেছি। তাছাড়া আমাদের যে কাছের বন্ধুরা, তারাও আমাদেরকে অনেক হেল্প করেছে খাবার দিয়ে, খবর নিয়ে। তো তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তারা আসলে এই সময়টা আমাদেরকে এতটা হেল্প করেছে যে কি বলবো। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যেন তারা তাদের পরিবার নিয়ে সুস্থ থাকে। তো বলে না, দুঃসময়ে আসলে চেনা যায় প্রকৃত বন্ধুকে। তো ওরা আমাদেরকে অনেক হেল্প করেছে, তো এই জন্য তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর একটা প্রবাদ আছে, শরীরের নাম মহাশয়, যা সহাবেন তাই সয়। আসলে এই প্রবাদটা হয়তো সে সময়ের জন্য প্রযোজ্য ছিল। এখনকার যে সময়, আমরা কয়েকদিন পর পরই এক একটা নতুন ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছি এবং এখন সুস্থ থাকাটা একটা বড় চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, সবার জন্য প্রার্থনা করছি সৃষ্টিকর্তার কাছে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারাও আমার জন্য এবং আমার পরিবারের জন্য প্রার্থনা করবেন যেন আমরা সুস্থ থাকি, কারণ আমার মনে হয় সুস্থ থাকলে সব কিছু সম্ভব, তা না হলে কিছুই সম্ভব না। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।